তাহলে একটু একটু বড় মধ্যে করে দেবে আগে, যা তেল পড়ছে টপাতে টপাতে করতে যা। হ্যালো, কোথায়? আরে কোথায় করে দিবে? আমি তো ওই পুরোনো মোড়টা আছে ভাই, ভগীরথপুরের লাইনটা আছে, ওই মোড়ের মাথায় ওই পাকের ওইখানে মোড় দিয়ে বেড়াবো। হ্যাঁ, আমি তো ওদিক দিয়ে বেড়াবো, আসবে ওখানে?
দিছে, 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 বসেন, দিছে।
হ্যাঁ, দেখ, করা যাচ্ছে, দেখ। হ্যাঁ? বেড়াবো, এখনই বেড়াবো। এসছে। কি, ও আসবে মোড়ের মাথায়? আসবে?
যেগুলা বাড়তে হবে, বাসে থুই দাও। চলো।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও। গত সোমবার 21শে জুলাই শহীদ স্মরণ দিবস পালন করা হলো এবং নেট দুনিয়ায় এখন এই ভাইরাল ভিডিও যে যারা শহীদ দিবসে আসছেন, সাধারণ মানুষ, গ্রামগঞ্জ থেকে বেশিরভাগ মানুষ এসেছেন, আমরা সকলেই জানি, এবং যার জন্যে বাস, ট্রেন অনেক কিছুই দেওয়া হয়েছে। তো এই যে সমস্ত মানুষ আসছেন, লাখ লাখ মানুষ, অনেকেই বলছেন যে এত মানুষ কোথা থেকে আসলো, এত মানুষ কি করে আসলেন, বা এই শহীদ দিবস যে স্মরণ হচ্ছে, এই শহীদ এরা কোন শহীদ বা কেন শহীদ হয়েছিলেন, এই সাধারণ মানুষ কি জানেন? কিন্তু সাধারণ মানুষের সেটা জানার দরকারই নেই, কারণ মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্য করে 21শে জুলাইয়ের এই শহীদ স্মরণ দিবস পালন হচ্ছে, শুধু সেখানে যেতে লাগবে। এবং আমরা সাধারণ মানুষ তৃণমূল দলটা করি বা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যেতে বলছেন, যার জন্যেই আমরা যাচ্ছি। এর বিনিময়ে কি হচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা পারিশ্রমিক হিসেবে টাকাও পাচ্ছি।
তো আমরা অনেক সময় দেখে থাকি যে সাধারণত সিনেমার শুটিং হলে, কোনো বই সিনেমার শুটিং হলে, এখন গ্রামগঞ্জে অনেক শুটিং হয়, যে সেখানে যদি লোকের ভিড় করানো হয় তো সেখানে কিন্তু টাকা পাওয়া যায়। কিন্তু শহীদ স্মরণ দিবসেও যে টাকা দিয়ে সাধারণ মানুষকে সেখানে ভিড় করানোর জন্য নিয়ে যাওয়া হয়, এই ভিডিওই হয়তো সেটার একটি জ্বলন্ত উদাহরণ। মানে আপনারা ভিডিওতে দেখছেন যে বাসে চড়েছে মানুষ এবং সেই বাসেই টাকা বিতরণ হচ্ছে। এবং আপনারা ভালো করে খেয়াল করুন যে টাকা বিতরণ করা হচ্ছে এবং যারা সাদা গেঞ্জি পরে আছেন তাদের গেঞ্জিতে সামনে কিন্তু লেখা আছে যে তারা হচ্ছে বুথ সভাপতি। কমপক্ষে লাইন করে তিনজন দাঁড়িয়ে আছেন এই বুথ সভাপতি, আর আরেকজন সম্ভবত তিনি হয়তো নেতাই হবেন এবং তিনি তার হাত থেকে টাকা একে একে সবাইকে বিতরণ করছেন। তো কি বলবেন? এবং যার জন্যে আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপনাদের দেখার উদ্দেশ্যে দিলাম, কারণ সাধারণ মানুষ জানেন না যে এই শহীদ দিবস কেন পালন করা হচ্ছে। দেখুন এই মহিলা কি বলছেন।
আজকে কি কারণে এসছেন?
আজকে 21শে জুলাই শহীদ দিবস। মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে এখানে প্রাণগুলো মানে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার জন্য দিদি আমাদের শহীদ দিবস পালন করে।
আজকে কি কারণে এসছেন?
আজকে 21শে জুলাই শহীদ দিবস। মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে এখানে প্রাণগুলো মানে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার জন্য দিদি আমাদের শহীদ দিবস পালন করে।
এক ভদ্র মহিলাকে 21শে জুলাইয়ের যারা আসছেন, এক ভদ্র মহিলাকে জিজ্ঞাসা করছেন যে আপনি এখানে কি কারণে আসছেন? তিনি বললেন যে আজকে শহীদ দিবস, আজকের দিনে মুখ্যমন্ত্রী যে এখানে প্রাণগুলো দিয়েছিলেন এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, মানে মুখ্যমন্ত্রী এখানে প্রাণগুলো দিয়েছেন এবং নৃশংসভাবে এখানে হত্যা করা হয়েছিল এবং দিদি আমাদের শহীদ দিবস পালন করেন। ভালো করে যদি এখানে আসা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করা হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 75% মানুষ গ্রাম থেকে আসা, তারা বলতেই পারবেন না যে 21শে জুলাইয়ের এই যে ধর্মতলায় শহীদ স্মরণে শহীদ দিবস পালন হচ্ছে এবং এই শহীদ দিবস পালন করতে এসে মানে কারণ কি, উদ্দেশ্য কি, এটা বেশিরভাগ মানুষে বলতে পারবেন না। এবং এই সব মানুষদের ভিড় করানোর জন্য সরকারি তরফ থেকে ডিম ভাতের আয়োজন করা হয়েছে। আবার সোশ্যাল মাধ্যমে কোথাও কোথাও দেখা যাচ্ছে যে চিকেন কষা দিয়েও ভাত খাওয়ানো হচ্ছে। আবার কোথাও কোথাও ফটো ছাড়া হচ্ছে যে কোনো মন্ত্রী সাধারণ মানুষের সাথে বসে খাচ্ছেন, সেই পোস্টটাকে সোশ্যাল মিডিয়ায় এমন করে দেওয়া হচ্ছে যে যে সমস্ত মানুষের সাথে একজন মন্ত্রী বসে খাচ্ছেন, সেই সমস্ত সাধারণ মানুষরা মন্ত্রীর সাথে একসাথে খেয়ে ধন্য হয়ে গেলেন।
এবং ধন্য সেই মন্ত্রী। এইভাবে পোস্ট ছাড়া হচ্ছে। আমাদের সাধারণ মানুষের উন্নয়ন নিয়ে কোনো কথা নেই। সেই ধর্মতলায় দেখলাম যে বিগত 1.5-2 ঘন্টার ভাষণে শুধু ভাষা, বাঙালি হেনস্থা, আগে তো মুসলিমদের হেনস্থা, এখন বাঙালি হেনস্থা, সেই মুসলিম বাঙালিতে পরিণত হয়ে গেল। এই বাঙালি হেনস্থা এবং বাংলা ভাষা বাঁচাও নিয়েই কিন্তু টোটাল ভাষণ চলে গেল। কিন্তু এখানে কোনো শিক্ষা, কোনো স্বাস্থ্যর ব্যাপারে আলোচনা হলো না, কোনো শিক্ষার ব্যাপারে আলোচনা হলো না যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এত নিচে। তো যে মেন কারণ বলার জন্য আমি আসলাম, যে সাধারণ মানুষকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে শুধু পয়সার লোভ দেখিয়ে। কারণ আমরা গ্রামগঞ্জে থাকি, গ্রামের মানুষ হাহাকার হয়ে আছেন, গ্রামে কাজকর্ম নেই, মানে গ্রামে যে কাজকর্ম করবে সেই মানে কাজকর্মের উৎস বন্ধ হয়ে গেছে। সেই মানুষগুলোকে টাকার লোভ দেখিয়ে সেই 21শে জুলাইয়ে ভিড় করা হচ্ছে এবং অধিকাংশ মানুষ জানেন না যে 21শে জুলাই কী কারণে পালিত হচ্ছে। কারণ এই 21শে জুলাইয়ের সাথে আপনারা যদি ভালো করে মিল করে দেখেন তো এই মামাটি সরকার, তৃণমূল সরকার, এর সাথে দূর দূর পর্যন্ত কোনো রিস্তা নেই। কারণ 1993 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন তৃণমূল ছিলেন না, তখন প্রদেশ কংগ্রেসের যুব মোর্চার নেত্রী ছিলেন এবং ওনার নেতৃত্বেই এই রাজপথে আন্দোলন হয় এবং সেই আন্দোলনেই কিন্তু মানে ধুমধুমা লেগে যায়, যেটা আজকাল দেখা যাচ্ছে, এবং সেখানে গুলি চলে এবং 11 জন মারা যান। তো সে যদি শহীদ দিবস পালন করতে হয় সেটাকে তো কংগ্রেসকে পালন করা দরকার, নাকি তৃণমূল সরকারকে, নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এবং উনিও পালন করতে পারেন, অসুবিধা নেই, কারণ আমাদের দেশ, আমাদের রাজ্য সংবিধানে চলে, সবারই অধিকার আছে। কিন্তু সেটাকে এত বড় করে এবং সাধারণ জনগণের ট্যাক্সের টাকা খরচা করে নয়, শিক্ষা স্বাস্থ্য নিয়ে কোনো কথা এখানে হয়নি। তো সাধারণ মানুষকে পয়সা দিয়ে এই সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এই শহীদ দিবস স্মরণের উদ্দেশ্যে। কি বলবেন আপনারা যারা এই ভিডিওটি দেখলেন যে পয়সা দিয়ে সেখানে লোক নিয়ে যাওয়া হচ্ছে, তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।